Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। ইতিমধ্যে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক তোমরা যেটা করেছিলে, বিশেষ করে রিভিউ বা তোমরা করেছিলে স্ক্রুটিনি, তৎকালে তাদের রেজাল্ট কিন্তু বের হয়ে গেছে। অসংখ্য ছাত্রদের নাম্বার বেড়েছে, র্যাঙ্ক কিন্তু অনেকের বদলে গেছে, অনেক ছাত্রছাত্রী কিন্তু পরিবর্তন হয়নি। তারা কিভাবে কি করবে, আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। যারা RTI করতে চাও বা রিভিউ স্ক্রুটিনি করেও নাম্বার আশানুরূপ হয়নি, আরো নাম্বার বাড়াতে চাও, বা তোমরা যেটা করলে রিভিউর ক্ষেত্রে নাম্বার বাড়লো না, তারা কিন্তু RTI করতে চাও। এই RTI কিন্তু শেষ পন্থা, এই যুদ্ধে তোমার কিন্তু অবতীর্ণ হতে হবে। কারণ তোমরা জানো ইতিমধ্যে তোমাদের যে তৎকাল রিভিউর কিন্তু আমরা বলেছিলাম প্রচুর ছাত্রছাত্রী কিন্তু নাম্বার বেড়েছে, আরো নাম্বার কিন্তু আসছে। যাদের এখনো আসেনি তারা অপেক্ষা করো, যাদের এসে গেছে নাম্বার বেড়েছে, তোমরা নিজের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যেতে পারো, তিনি তোমাদের রেজাল্ট এনে দেবেন। যদি তিনি না যান তোমরা তার অথরিটি নিয়ে একদম কোথায় যাবে, কিভাবে তোমাদের মার্কশিট আনবে তার আলোচনা আজকে হবে। আর তোমাদের সবচেয়ে আলোচনা হবে কিভাবে RTI করবে, তার বিষয়টা কিন্তু আজকের বিষয়ে আলোচনা হবে। তো এমনিই তোমরা শুনেছ যে তৎকাল রিভিউ প্রায় 25% নম্বর বদলে গেল, র্যাঙ্ক কিন্তু বদলে গেল। তোমরা দেখেছো অনেক র্যাঙ্কের মেধা তালিকায় অনেক নতুন নতুন স্থান পেয়েছে। মেরিট লিস্টে তোমাদের ছিল দেখো 58, এখন হয়ে গেল 70 জন। অনেকের পরিবর্তন হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ অঙ্কিত পাল, কেদুয়াডিগি হাই স্কুল আমাদের বাঁকুড়া, যে ছিল পঞ্চম সে হলো তৃতীয়। তারপরে আমাদের দেখো অভ্রকিশোর ভট্টাচার্য, হুগলি কলেজের স্কুল, যে ছিল ষষ্ঠ সে হলো পঞ্চম। বৃষ্টি পাল তোমাদের চুঁচুড়া বালিকা বিদ্যালয় ছিল নবম, সে হয়ে গেল তোমাদের সপ্তম। এছাড়াও আমাদের বাঁকুড়া আরেকটি আছে তৃষা কুণ্ডু, সে 488 পেয়েও সে দশম থেকে নবম স্থান অধিকার করেছে। এইভাবে দেখলাম আমাদের কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, আরো অসংখ্য ছাত্রছাত্রী আছে। আজকে তোমাদের একটা এই সময় বেরিয়েছে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। এইবারে প্রথম তৎকাল রিভিউ স্ক্রুটিনি চালু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং তার হাত ধরে এই সপ্তাহে বদলে গেল এবারে উচ্চ মাধ্যমিক মেধা তালিকা। গত সপ্তাহের বুধবার প্রকাশিত রেজাল্ট অনুযায়ী এই বছর HS এর প্রথম দশে ছিল 58। বৃহস্পতিবার প্রথম দফায় 6টি বিষয়ে 22,138 আবেদনের ফল বেরিয়েছে। দেখা যাচ্ছে 5,459টি আবেদনের নম্বর বদলেছে। শতাংশের হারে যা হয়েছে তা 24.6%। মেধা তালিকায় তিনজনের র্যাঙ্ক এগিয়েছে এবং আরও 12 জন নতুন করে প্রথম দশে উঠে এসেছে। সব মিলে উচ্চ মাধ্যমিক মেধা তালিকায় আপাতত নাম 70 জনে। এই সূত্রে উচ্চ মাধ্যমিকের খাতা দেখা নিয়ে প্রশ্ন উঠছে শিক্ষা মহলে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য উত্তরপত্রে রিভিউ বা পুনর্মূল্যায়নে সাধারণ জমা পড়ার আবেদনে 10 থেকে 12% বদল হয় বলে জানিয়েছেন এবং এবার সেটাই হয়েছে 22 শতাংশেরও বেশি। এই হার যথেষ্ট বেশি, বাঞ্ছনীয় অবশ্য নয়। আমরা শীঘ্রই বিষয়টি নিয়ে প্রধান পরীক্ষক ও প্রধান পরীক্ষকদের সঙ্গে কথা বলবো। ভবিষ্যতে উত্তরপত্র মূল্যায়ন নির্ভুলভাবে করার উপরে জোর দেওয়া হবে। সংসদ আধিকারিকদের একাংশের বক্তব্য, এইবারই প্রথম সরকারি পোর্টালে নম্বর আপলোড করতে হয়েছে, সেখানেও কোনো কোনো ক্ষেত্রে নম্বর উল্টে গিয়েছে। অর্থাৎ আপলোড করতে গিয়ে তোমার কারো নম্বর প্রাপ্ত 52কে 25 করে দিয়েছেন। পরীক্ষকের একাংশের পাল্টা দাবি, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক কোন পরীক্ষার খাতা তারা আগে দেখবেন, এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল। মাধ্যমিকে পরীক্ষার্থী 9.25 লক্ষ, উচ্চ মাধ্যমিকে ছিল 7,90,000। তার মধ্যে গত 5 বছরে কোনো শিক্ষক নিয়োগ হয়নি, ফলে শিক্ষকদের সংখ্যা পর্যাপ্ত নয়। মাধ্যমিকে অন্তত 150টি, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞানের বিষয়ে কমপক্ষে 50টি খাতা দেখার কথা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পরীক্ষক স্ক্রুটিনিয়ারের সংখ্যা যথাক্রমে 46,000 এবং 55,000। এদের বড় অংশকে দুই পরীক্ষায় খাতা দেখার পাশাপাশি পুনর্মূল্যায়নের দায়িত্ব পালন করতে হয়েছে। এর মধ্যে এবার মাধ্যমিকের শেষের দিন, 3 দিন পরে উচ্চ মাধ্যমিকে শুরু হয়। সব মিলে কার্যত নাভিশ্বাস হওয়া ওঠার হয় পরীক্ষকদের। দুই পরীক্ষায় খাতা দেখেছেন এমন অনেক পরীক্ষক বক্তব্য, অনেক ক্ষেত্রে মাধ্যমিকের প্রথম দফার মূল্যায়ন সেরে নম্বর জমা আগে উচ্চ মাধ্যমিক সমস্ত মার্কস জমা দিতে বলা হয়েছিল, অথচ এবারও উচ্চ মাধ্যমিকের আগেই মাধ্যমিকের ফল বেরিয়েছে, তার প্রভাব পড়েছে মূল্যায়নে। যদিও চিরঞ্জীব ভট্টাচার্যের কথায় খাতা দেখার ক্ষেত্রে অন্যান্য বছরের মতোই সময় বরাদ্দ করা হয়েছিল। যাই হোক, এ নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক রয়েছে। আমরা এবার চলে যাব, যাদের নাম্বার বেড়েছে তাদের অবশ্যই অভিনন্দন, কিন্তু যাদের নাম্বার বাড়েনি তাদের কষ্টের কথা ভেবে এবং তারা অবশ্যই RTI করার ইচ্ছুক যারা আছে, আজকে পুরোপুরিভাবে RTI নিয়ে আলোচনা করা হবে। দেখো, এটা আইনি একটা ব্যাপার, তোমরা যদি RTI করতে ইচ্ছুক হয় শেষ পর্যন্ত লড়াই করবে, এটা কিন্তু তোমাদের বিরাট কিছু খরচা নয়। তোমরা সাদা কাগজে একটা অ্যাপ্লাই করবে, আবেদনের বিষয়ে আমি সমস্ত জানাবো। তার আগে আমি একটা কথা বলবো, এই RTI বিষয়ের ঠিকানা সব দিয়ে দেবো, কিন্তু যারা তোমার আমাদের পরিবারের সদস্য তারা কিন্তু লাইকটি করতে ভুলবে না এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের কিন্তু একবার শেয়ার করে দাও, যাতে এই বিষয়ে জানতে পারে সবাই। তাহলে তার আগে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে করবে। এটি সাদা কাগজে তোমরা আবেদন করবে। সাদা কাগজের মধ্যে 10 টাকা তোমরা একটা কোর্ট ফি দেবে এবং উপরে লিখবে to public information officer West Bengal higher secondary education এবং ঠিকানাগুলো দিয়েছি, আমি আলোচনা করব। সেখানে অ্যাড্রেস দেবে, পিন দেবে এবং বিষয় লিখবে কোন কোন বিষয়ে তুমি RTI এর জন্য আবেদনপত্র করতে রাজি। নিচে লিখবে, মাননীয় মহাশয়, আমি উচ্চ মাধ্যমিকে কোন কোন বিষয়ে আশানুরূপ রেজাল্ট করতে পারিনি, আমার মনে হচ্ছে আমার নম্বর হয়তো আরো বাড়বে, তাই আমি 1 থেকে 1.5 মাসের মধ্যে পরীক্ষার খাতাটি আমি নিজে একবার দেখতে পারি তার ব্যবস্থা করে বাধিত করিবেন। বিনীত তোমার যে নিজের সহিত স্বপ্রত্যয়িত HS result, স্বপ্রত্যয়িত HS marks certificate, admit এবং আধার কার্ড দেবে। এবং ভুল করবে না, তোমার নিজের নাম লিখতে, ঠিকানা লিখতে, city, state, pin, email address, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার। এবার দেখি দিই তুমি কোথায় পাঠাবে। দুটো সাদা, দুটো খাম কিনবে, মানে একটা খাম কিনলে হবে যেটা অফিসে জমা দেবে, আর একটা পেন থাকবে, দুটো সাদা কাগজে লিখবে এবং একটা সাদা কাগজের মধ্যে এইখানে তোমরা 10 টাকার কোর্ট ফি দিয়ে তোমরা অবশ্যই কিংবা জেরক্স করে নিতে পারো আবেদনপত্রটা দিয়ে তোমরা কিন্তু তার মধ্যে এগুলো অ্যাটাচ করে দিলে, অ্যাটাচ করে দিয়ে খামের মধ্যে ঢুকিয়ে দিলে, খামটার উপরে কি কোন ঠিকানায় পাঠাবে তার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। মেইন অফিস কিন্তু West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2 block DJ section, Salt Lake, Karunamoyee, Kolkata, তোমাদের 7 লক্ষ 8। এইখানে তোমরা কিন্তু যাবে। এইখানে গেলে তোমরা কিন্তু অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছ যে তোমার প্রথম কিন্তু এই অফিসে যেতে পারো। যদি তোমরা কলকাতায় হেড অফিসে না যাও, রিজিওনাল 4টা অফিস আছে, দেখো কলকাতা, উত্তরবঙ্গ, বর্ধমান, মেদিনীপুর, এই 4টার মধ্যে তোমার কোনটা হচ্ছে তুমি স্কুলে গিয়ে জেনে নিলে সেইখানে তুমি পৌঁছে যাবে। যদি তোমার কলকাতায় রিজিওনাল অফিস হয় সেখানে তোমার অ্যাড্রেস লিখবে, যেটা লিখছো এখানে সেটা লিখবে। যদি তুমি সেন্ট্রালে যাও তাহলে এটা লিখবে, এই ঠিকানা লিখবে, মেইন অফিসে গেলে এই ঠিকানা। আর যদি তুমি তোমার নিজের রিজিওনাল অফিস যেতে যাও, যদি কলকাতার অধিবাসী হও তাহলে Kolkata regional office, WB Council of HS, Bikash Bhavan, North Bengal, second floor, Salt Lake, Kolkata 700091, এই অ্যাড্রেসে পাঠাবে। যদি উত্তরবঙ্গে তুমি হও তাহলে North Bengal regional office, WB Council of HS Education, Rahul Sankrityayan Bhavan, post North Bengal University, district Darjeeling, pin 734013। যদি উত্তরবঙ্গের দার্জিলিং এর কাছাকাছি শিলিগুড়ি এসব জায়গায় বাড়ি হয়, যদি তোমার বাড়ি বর্ধমান কেন্দ্রিক হয় তাহলে বর্ধমান যদি তোমার রিজিওনাল অফিস হয় সেক্ষেত্রে তুমি কি করবে, Bardhaman regional office HS education এবং Nazrul Bhavan, behind LIC office, Radhanagar 5, Ichalabad, post plus district Bardhaman, pin 713103। আর যদি তোমার মেদিনীপুর হয় তাহলে কি লিখবে, পশ্চিম মেদিনীপুর কেন্দ্রিক WB Council of HS Education, Shahid Matangini Bhavan, Bidhannagar East 72, Station Road, post plus district Paschim Medinipur, pin 72721101। Medinipur আমি জানি, মেদিনীপুর স্টেশনের কাছে এই অফিসটা আছে। বর্ধমান আমি জানি, কলকাতা তো অবশ্যই জানি, উত্তরবঙ্গটা অবশ্য যাওয়া হয়নি। এই তোমরা অফিসগুলো তোমরা অবশ্যই, তোমরা যদি মেইন অফিসে যাও তাহলে বিদ্যাসাগর ভবন, তোমরা সল্টলেকে যাবে। যদি কলকাতায় যাও তাহলে কলকাতায় তোমরা বিকাশ ভবনের সেকেন্ড ফ্লোরে এই ঠিকানায় যাবে। উত্তরবঙ্গে যাও তাহলে তোমরা দার্জিলিং এবং এই ঠিকানায় যাবে। যদি বর্ধমান যাও, বর্ধমানে তোমাদের এই যে ঠিকানা নজরুল ভবন, সেখানে তোমরা এই ঠিকানায় যাবে ইছালাবাদ। এবং তোমরা যদি মেদিনীপুর যাও তাহলে তোমরা কিন্তু এই যে তোমাদের শহীদ মেদিনীপুর ভবন, প্রপার মেদিনীপুর টাউনের মধ্যে বিধাননগর স্টেশনের কাছেই তোমরা যেতে পারো। তোমাদের পাঁচটা ঠিকানা বলে দিলাম, হয় মেন অফিসে কিংবা তার আন্ডারে। দেখো চারটি পরপর, একটি তোমার কলকাতায়, একটি উত্তরবঙ্গে, একটি বর্ধমানে, একটি মেদিনীপুরে। এই চারটার মধ্যে কোনটা যাচ্ছ সেখানেই কিন্তু তোমার এখানে যে অ্যাড্রেসটা আছে সেটা বসাবে কিন্তু। তাহলে বুঝে নিলে তোমরা কোনটায় যাচ্ছ যদি মেন অফিসে যাও। এবং প্রয়োজনে তোমাকে কিন্তু এটা এবার তোমাদের নিয়মকানুন নিশ্চয় বলে দিয়েছি যে তোমরা সাদা কাগজে মাত্র 10 টাকার কোর্ট ফি একটা খামের মধ্যে ঢোকালে এই সমস্ত অ্যাটাচ করে অবশ্যই তোমার সমস্ত কিছু, এই যে result, marksheet, admit, Aadhaar card, নিজের নাম, নিজের address, city state pin, email address এবং তোমার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেবে। দিয়ে তুমি সমস্ত পিঞ্চ করে ঢুকিয়ে দিলে সব নিয়ে, এবং আরেকটার মধ্যে সব জেরক্স করলে সেটা কিন্তু খামে ঢোকাতে হবে না। এই দুটো নিয়ে তুমি চলে যাবে। তোমরা হয় বা বাই পোস্টে ঠিক না, তুমি সোজা অফিসে যাবে, সেখানে তুমি রিসিভ করে নিলে, রিসিভ করে নেওয়ার পর তুমি চলে আসবে সোজা বাড়িতে, তোমার কাজ শেষ। এবার তোমাকে অপেক্ষা করতে হবে, দেখবে তোমাদের প্রায় এক মাসের মধ্যেই তোমার কিন্তু অবশ্যই বাড়িতে চিঠি এসছে। দুটো চিঠি আসতে পারে, প্রথম চিঠি কনফার্ম করার জন্য যে আমরা পেলাম, আবার একটাও চিঠি আসতে পারে ডিরেক্ট তোমাকে ডাকতে পারে। ফার্স্ট চিঠি তোমার কনফার্ম পেলাম, দ্বিতীয় চিঠি তোমাকে ডাকবে যে তুমি আমাদের এখানে এসো। তা যদি ডাকে, প্রথমে যে কনফার্ম নাও করে, ডাকলেই তুমি কিন্তু সোজা চলে যাবে সেখানে, যেখানে ডাকবে সে রিজিয়নাল অফিস হোক আর সেন্ট্রালি হোক, সেখানে গিয়ে তুমি তোমাকে ওই যে বললাম যে সেখানে গিয়ে তোমার যে খাতা, পরীক্ষার খাতা যেটা নিয়েছো, প্রত্যেক খাতার প্রতি পাতা পিছু 2 টাকা করে তোমার কিন্তু নেবে জেরক্স কপির জন্য। তুমি 2 টাকা করে চালান কাটতে, এই দুটা যদি তোমার ধরো তোমাদের কাছে যে 15টা তোমাদের পাতা আছে বাংলাতে, 15 দুগুণে 30 টাকা তোমার দিতে হবে, যটি সাবজেক্ট তত ইন্টু 2, সেই টাকাটা একটা চালান কাটতে বলেছি, চ্যানেল কাট ওইখানেই কাটা হবে। ওটা কাটার পর তুমি কিন্তু ওই খাতা নিয়ে সোজা বাড়িতে চলে আসবে। বাড়িতে চলে আসার পর রীতিমতো তোমার প্রিয় শিক্ষকের কাছে, যার কাছে তুমি শিখেছো যে সাবজেক্টে, তাকে দেখালে, স্কুলে দেখাতে পারো। তারপরে তুমি যে নাম্বার বাড়ে সেটা নিয়ে আবার পরদিন বা চলে গেলে আবার তোমাকে তো আবেদন করতে হবে সেই বিষয়টা নিয়ে, এবং তারপর দেখবে তোমার খাতা অন্য টিচার তোমাকে আবার মূল্যায়ন করবে। ওটাও তোমাদের চলে এলে কয়েকদিনের মধ্যেই দেখবে তুমি যথার্থ নাম্বার পেয়ে গেছো। এই তো তোমার কাছে বিষয় বোঝা গেল। খরচ বলতে এখানে 10 টাকা কোর্ট ফি, আর যাতায়াত যেখানে যাবে আর ওখানে গিয়ে জেরক্স কপি 2 টাকা করে পাতা, ব্যাস হয়ে গেল। দুবার তোমাকে যেতে হচ্ছে, তাহলে এমন কিছু ব্যাপার নয়। তাহলে এই জায়গায় তাহলে RTI কিন্তু কোনো মতে অনলাইন নয়, এটা অফলাইন, তোমাকে নিজের শরীরে যেতে হবে। যদি নিজে যাও ভালো, কিংবা তুই গার্জেনকে পাঠাও, তোমাকে অথরিটি দিতে হবে। আমি বলবো তুমি নিজে যাও, সমস্যা মিটে যাবে। আর না হলে স্টুডেন্টের অথরিটি নিয়ে বাবা মাও যেতে পারে এবং সেভাবে খাতা দেখা হতে পারে। আর স্টুডেন্ট নিজে গেলে তো কোনো কথাই নেই, কিছুই করতে হবে না। তাহলে বোঝা গেল দুবার যেতে হচ্ছে তোমাকে। প্রথমবার আবেদনটা দিয়ে আসতে হবে, গার্জেন গেলেও হবে অথরিটি নিয়ে, আর দ্বিতীয়বার তুমি খাতাটি বাড়িতে কোনো টিচারের কাছে চেক করে আবার বলে এখানে এখানে নাম্বার বাড়বে, দিয়ে এইভাবে তুমি জমা দিলে তোমার দেখবে অন্য একজন টিচার যিনি দেখে তিনি নয়, কাউকে পুনর্মূল্যায়ন A to Z খাতাটা রাখা হবে এবং তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই যারা সত্যিকারে নাম্বার বাড়াতে চাও, RTI পদ্ধতি কিভাবে হবে জানিয়ে দিলাম। আর রিজিওনাল অফিস নিয়েও তোমাদের পরবর্তী ভিডিও আরো বলবো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের নিশ্চিতভাবে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, t.me, ঠিক আছে, t.me/bagish BAGISH education EDUCATION, এই চ্যানেলটিতে তোমরা লিঙ্ক করে ঢুকতে পারো। 24 ঘন্টাই আমি তোমাদের মধ্যে উত্তর দিচ্ছি। তোমরা নিশ্চিতভাবে এই চ্যানেল ঢুকে তোমাদের যে কোনো মনের প্রশ্ন ক্লিয়ার করতে পারো। আর তোমাদের ইউটিউবের আমি সমস্ত কমেন্ট পড়ি, কিন্তু সব উত্তর দেওয়া সম্ভব হয় না। তোমরা এই চ্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত হলে যে কোনো সমস্যা আমি তোমাদের সাহায্য করতে প্রস্তুত। সকলে ভালো থেকো, সকলে জীবন সফল হোক। যাদের তোমাদের এখানে নাম্বার বেড়েছে, অর্থাৎ তোমাদের এখন যেটা বাড়লো সেটা হচ্ছে রিভিউয়ের মাধ্যমে, আবার যদি তোমাকে RTI করতে যাও সেখানে বাড়ে, বা যাদের বাড়লো না তাদের যাতে RTI করে নাম্বার বাড়ে, সেই জন্য আমি ঈশ্বরের কাছে কামনা করছি। যারা মনের দুঃখে মনের কষ্ট নিয়ে আছো, যাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, কেউ কেউ অনেক লিখেছো যে আমি অনেক ভালো লিখেছি, আমার নাম্বার কম এসেছে, আমার বন্ধু অনেক খারাপ লিখেছে, সে বেশি পেয়েছে, এই দুঃখ যন্ত্রণা কথা ব্যথা বারবার মনের মধ্যে পুষে রেখে লাভ নেই। তোমার যদি মনে হয় সত্যিই তোমার নাম্বারকে কম দিয়েছে, তুমি RTI করতে পারো, এটা তো অধিকার আছে, সেক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। অনেকে লিখেছো নাম্বার কমে যায় কিনা, আমরা দেখেছি স্ক্রুটনি বলো, রিভিউ বলো, RTI বলো, কোনো জায়গায় নাম্বার কিন্তু কমে না, হয় সেটাই আসে আর নচেত বেড়ে যায়। তাহলে এই রিস্ক, এটা কোনো রিস্ক নয়, এটা কিন্তু জীবন যুদ্ধে হেরে যাওয়ার কথা, তুমি হেরে যাবে না। তোমার সফলতা কামনা করি, তুমি সঠিক পথে এগো, তোমার সাফল্য কামনা করে আজকের এই ভিডিওটা শেষ করছি। এরপরও তোমার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তুমি আমার এই যে t.me/bagisheducation এখানে জানাবে। আমরা সবসময় কিন্তু তোমাদের ওয়াচ করি। আর তোমার যে কোনো প্রশ্নের ক্ষেত্রেও আমি সাহায্য করতে সদা প্রস্তুত। আজকের এই বিষয়টা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা অনেকেই আছো যে লাইক দিতে ভুলে যাও, লাইকটা দিতে একদম ভুলে যাবে না। আর তোমার যে সমস্ত প্রিয় বন্ধু ও বান্ধবীরা আছে তাদের সবাইকে কিন্তু শেয়ার করে দেওয়া, যাতে সবাই বিষয়টি জানতে পারে। RTI সম্পর্কে অনেকের অভিজ্ঞতা নেই, অনেকে ভয় পায়, ভাবে খরচা হবে। দেখিয়ে দিলাম এতে কোনো খরচা নেই, সমস্যা নেই। তোমাদের সকলের সফলতা কামনা করে, যারা আশানুরূপ রেজাল্ট করতে পারোনি, মনের দুঃখে আছো, প্রিয় বন্ধুদের নাম্বার আরো বেড়ে গেল, তোমার নাম্বার বাড়লো না, তুমি কষ্টে আছো, এই কষ্টের মুক্তির জন্য শেষ পথ কিন্তু RTI। RTI এর পরও আরো অনেক পথ আছে, সেগুলো এই মুহূর্তে বলছি না। এই মুহূর্তে তোমরা কিন্তু অবশ্যই যারা মার্কশিট পেয়ে যাচ্ছ RTI তোমার এই রিভিউ করে, সেই মার্কশিট নেওয়ার পর RTI করতে পারো। আর যাদের নাম্বার বাড়েনি তাদের কোনো কথাই নেই। তুমি RTI শেষ তারিখ কবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতে। দেখো, RTI যবে থেকে তুমি রেজাল্ট বেরিয়েছে তার থেকে তোমাদের 6 মাস টাইম, 6 মাসের মধ্যেই তোমার কিন্তু এটা শেষ, অর্থাৎ RTI সময় রয়েছে। RTI এর কোনো নোটিফিকেশন কোনো বিষয় নেই, ওটা রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু যারা PPR বা PPS করেছো রিভিউ স্ক্রুটনি, তার রেজাল্ট যদি চেঞ্জ হয়েছে সেটা হাতে না পেয়ে করতে পারবে না, ওটা হাতে পাওয়ার পর করবে। আর বাকিরা যাদের চেঞ্জ ফেঞ্জ হয়নি বা করনি তোর PPR PPS, তারা কিন্তু অবশ্যই RTI করতেই পারো। তার পদ্ধতি নিয়ে আলোচনা আরো করব। আর যারা এখনো তোমরা রিভিউ বা স্ক্রুটনি চলছে জেনারেলে, তৎকালে বলেছিলাম অনেকের নাম্বার বাড়বে, অনেকে বেড়েওছে, অনেকে বাড়েনি, এটা আমার খুব কষ্টের দিক। আর যারা তোমাদের এখনো করনি তাদের বলবো জেনারেল এখন টাইম রয়েছে এই মাসের 25 তারিখ পর্যন্ত, তোমরা কিন্তু অবশ্যই রিভিউ যাদের দুটো সাবজেক্টে করা যায় করতেই পারো। স্ক্রুটনিতে খুব একটা পরিবর্তন দেখছি না, কিন্তু রিভিউ কিন্তু অনেকের নাম্বার বাড়ছে। তোমাদের যদি বেড়ে যায় এটা আক্ষেপ দুঃখ থেকে যাবে যে আমি করলাম না, আমার বন্ধু করে বেড়ে গেল। এই দুঃখটা যাতে না থাকে তার জন্য সামান্য পয়সার জন্য তুমি কিন্তু আক্ষেপ করবে না। তাহলে তোমাদের এখনো 25 তারিখ অবধি জেনারেল লাইনে PPR PPS হচ্ছে কম মূল্যে 150 টাকা, 200 টাকা, রিভিউ করলে 200, আর স্ক্রুটনি করলে 150 টাকা। দুটো সাবজেক্টে বলেছি আমরা PPR review করা যাবে, স্ক্রুটনি সব বিষয় করা যাবে। স্ক্রুটনি ক্ষেত্রে বলেছি যে এগুলো নাম্বার সব কি হয়, যোগ হয়, তাই চেঞ্জ কিছু হয় না। রিভিউ খাতাটা পুনর্মূল্যায়ন হয় অন্য টিচার দিয়ে, তাই রিভিউ করলে তোমাদের নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে। এখনো যারা রিভিউ করাওনি তারা ইচ্ছে আছে নাম্বার বাড়াবার, তারা অবশ্যই আগে রিভিউ করাও। রিভিউ করার পর তোমরা RTI দিকে যাও। RTI নিয়ে তোমাদের আলোচনা করলাম, আরো পরবর্তী আলোচনা করব। এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টে আশায় থাকি এবং তোমাদের শেয়ারের আশায় থাকি। আমি চাই আমার পশ্চিমবঙ্গের 19টা জেলাতেই যেন এই বার্তাটা পৌঁছে যায়, সবাই ঘরে থেকে বুঝতে পারে যে RTI বিষয় কঠিন নয়, অনেক সহজ ব্যাপার, খরচা বিন্দু সেরকম নেই। তার চেয়ে PPR PPS এ অনেক খরচা আছে, 10 টাকা মাত্র, আর জেরক্সে 2 টাকা করে খরচা। এটা তোমাদের কাছে কোনো পয়সাই নয়। তোমরা সাফল্যের পথে এগিয়ে যাও, তোমাদের সাফল্যের আশায় আজকের এই আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের প্রয়োজন অনুসারে। অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো।